এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ত্রাণকেন্দ্রে জড়ো হওয়া 40 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইরানের কাছে পরমাণু চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় নিজেদের 20 জিম্মিকে হত্যা করেছে ইসরায়েল। ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতা নতুন প্রতিবেদন নিয়ে বিশ্বে তোলপাড়। গাজায় মার্কিন ইসরায়েলি সাহায্য কেন্দ্রগুলো মানবিক ত্রাণ কেন্দ্র নয়, গণমৃত্যুর ফাঁদ, গাজার সরকারি মিডিয়া অফিস। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য, জানিয়েছেন ট্রাম্পের বিশেষ দূত। ত্রাণকেন্দ্রে জড়ো হওয়া 40 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজা উপত্যকায় মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করছে ইসরায়েল। আল জাজিরা লাইভ প্রতিবেদন অনুসারে রোববার 1 জুন ভোরে দখলদার বাহিনীর এই তীব্র গুলিবর্ষণে ত্রাণের অপেক্ষায় থাকা 40 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 220 জনেরও বেশি। প্রতিবেদন অনুসারে দক্ষিণ ও মধ্য গাজায় মার্কিন সমর্থিত একটি সংগঠনের পরিচালিত ত্রাণ বিতরণ স্থানে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালায়। এর ফলে রাফায় কমপক্ষে 39 জন এবং নেটজারিম করিডোরের কাছে আরও একজন নিহত হয়। গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ত্রাণ কেন্দ্রের দিকে যখন হাজারো মানুষ যাচ্ছিলেন তখনই ইসরায়েলি সামরিক যান থেকে গুলি চালানো হয়। গাজায় 18 মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বর্বরতার ফলে সৃষ্ট ভয়াবহ মানবিক সংকটে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলের সমালোচনা বাড়ছে। জাতিসংঘ ইতিমধ্যে সতর্ক করেছে, পুরো গাজা অঞ্চল দুর্ভিক্ষের চরম ঝুঁকিতে রয়েছে। এ অবস্থায়ও ইসরায়েলি বাহিনী ত্রাণের অপেক্ষায় থাকা ক্ষুধার্ত মানুষের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইরানের কাছে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে এই বার্তা পৌঁছে দিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র বলেছে, চুক্তিটি গ্রহণ করা ইরানের স্বার্থে ভালো হবে, তবে চুক্তির নির্দিষ্ট শর্তাবলী রিপোর্ট লেখা পর্যন্ত প্রকাশ করা হয়নি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানান, ওমানের পররাষ্ট্রমন্ত্রী বুসাইদি সম্প্রতি তেহরান সফরে এসে তাকে যুক্তরাষ্ট্রের চুক্তি সংক্রান্ত কিছু মূল উপাদান তুলে দিয়েছেন। এই প্রস্তাবটি এসেছে এমন এক সময় যখন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি IAEA জানিয়েছে, গাজায় নিজেদের ২০ জিম্মিকে হত্যা করেছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে জিম্মিদের মধ্যে ২০ জন নিহত হয়েছে। এছাড়া কমপক্ষে ৫৪ জন ইসরায়েলি বন্দির জীবনকে বিপন্ন করে তুলেছে ১.৫ বছরের বেশি সময় ধরে চলমান দখলদার বাহিনীর অভিযান। শুক্রবার ৩০ মে ইসরায়েলি দৈনিক হারেংজের অনুসন্ধানে এসব তথ্য উঠে আসে। খবর আনাদোলু এজেন্সির। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ৬০১ দিনের সংঘাতে বিমান হামলা সহ ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে বন্দীদের সরাসরি মৃত্যু হয়েছে অথবা তাদের অবস্থানের কাছাকাছি সামরিক কার্যকলাপের কারণে বন্দীদের মৃত্যু হয়েছে। হারেংজের ইসরায়েলি জিম্মিদের হত্যার এই দাবি সম্পর্কে কোনো মন্তব্য করেনি ইসরায়েল ও হামাস। হারেংজ জানিয়েছে, জিম্মিদের নিয়ে উদ্বেগের কারণে শত শত হামলা এড়ানো হলেও ইসরায়েলি সেনাবাহিনী কয়েকশো মিটারের নিরাপত্তা দূরত্বে হামলার অনুমোদন দিয়েছে। একটি সামরিক সূত্র হারেংসকে জানিয়েছেন, যত বেশি হামলা হবে ঝুঁকি তত বেশি হবে। ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতার নতুন প্রতিবেদন নিয়ে বিশ্বে তুলপাড়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনার সম্ভাবনা নিয়ে যখন আন্তর্জাতিক অঙ্গনে জল্পনা চলছে, তখন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএর একটি নতুন প্রতিবেদন সেই জল্পনায় ঘি ঢেলে দিয়েছে। নতুন এই প্রতিবেদন ঘিরে এখন শুরু হয়েছে নানা প্রতিক্রিয়া আর রাজনৈতিক তরঙ্গ। এদিকে ইরান অন্তত ৯টি পরমাণু বোমা বানানোর মতো সক্ষমতা অর্জন করেছে বলেও ভিন্ন খবরে দাবি করা হয়েছে। ইরানের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম হামশাহরি অনলাইনে রাজনৈতিক বিভাগ বলেছে, আইএইএ যে নতুন প্রতিবেদনটি প্রকাশ করেছে সেটি শুধু ইরানের পরমাণু কর্মসূচি নয়, বরং পশ্চিমাদের ইরান বিরোধী পরিকল্পনাকেও অনেকটাই খোলাসা করেছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের চাপে আইএকে ইরান বিরোধী অবস্থান নিতে বাধ্য করার যে কথা বলা হচ্ছিল, এই প্রতিবেদন যেন তারই একটি জের। বিশ্লেষকরা বলেছেন, হোয়াইট হাউস দুদিকে থেকে চাপ প্রয়োগের কৌশল নিচ্ছে। একদিকে তেল আবিবের সামরিক হুমকি ব্যবহার করে তেহরানকে চাপে ফেলা, অন্যদিকে ইউরোপীয় এওকরা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মেকানিজম চালু করার হুমকি দিয়ে ইরানের সাথে চলমান পরমাণু আলোচনাকে ওয়াশিংটনের পছন্দ মতো পথে নিয়ে যেতে বাধ্য করা। গাজায় মার্কিন ইসরায়েলি সাহায্য কেন্দ্রগুলো মানবিক ত্রাণ কেন্দ্র নয়, গণমৃত্যুর ফাঁদ। গাজায় মার্কিন ইসরায়েলি সাহায্য কেন্দ্রগুলো মানবিক ত্রাণ কেন্দ্র নয়, এক একটি যেন গণমৃত্যুর ফাঁদ। রোববার একজন গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, রাফায় মার্কিন সমর্থিত সাহায্য কেন্দ্রে হামলা করেছে ইসরায়েল, হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে ২২ জন নিহত হয়েছে, এছাড়া আরও ১১৫ জন আহত হয়েছে। এই ঘটনায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে।
সূত্রটি আরও জানিয়েছে, সম্প্রতি এক সপ্তাহের কম সময়ে এ সাহায্য কেন্দ্রে ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া ২২০ জনেরও বেশি আহত হয়েছে। গাজার মিডিয়া অফিস বলেছে, আমরা গোটা বিশ্বকে জানাতে চাই যে ইসরায়েল মানবিক সহায়তা কেন্দ্রকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তারা ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের ত্রাণের কথা বলে ডেকে জোরপূর্বক হত্যা করেছে। ওই কেন্দ্রগুলিতে দখলদার বাহিনী তদারকি করে, ফলে তারা সেটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। এই কেন্দ্রে মার্কিন প্রশাসন অর্থ সহায়তা দিচ্ছে, সেজন্য এই অপরাধের জন্য তারা সম্পূর্ণ নৈতিক ও আইনি দায়িত্ব বহন করে। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য, জানিয়েছেন ট্রাম্পের বিশেষ দূত। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গতকাল শনিবার জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের দেয়া সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। তবে ওয়াশিংটনের প্রধান মধ্যস্থতাকারী ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এ প্রতিক্রিয়াকে একেবারে অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেছেন। হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবে তারা তাদের প্রতিক্রিয়া একটি স্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার প্রতি জোর দিয়েছে। যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করা দাবিটি অনেকদিন ধরে ইসরায়েলের সঙ্গে আলোচনার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে আছে। এদিকে উইটকফের মতো একই সুরে কথা বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, হামাসের এই প্রতিক্রিয়া অগ্রহণযোগ্য। হামাস সব প্রস্তাব প্রত্যাখ্যান করে চলেছে বলে অভিযোগ করেন তিনি। ইসরায়েল গত শুক্রবার হামাসকে হুঁশিয়ার করে বলেছে, তারা যেন এই চুক্তির প্রস্তাব মেনে নেয় এবং গাজায় বন্দী জিম্মিদের মুক্তি দেয়, তা না হলে হামাসকে নিশ্চিহ্ন করে দেয়া হবে। গতকাল এক বিবৃতিতে হামাস বলেন, তারা মধ্যস্থতাকারী পক্ষগুলোর কাছে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তির অংশ হিসেবে হামাসের হাতে বন্দী দখলদার।